জয় হিন্দ বন্ধুরা, আমি প্রণব দেবরায় ব্লগের সাথে প্রণব দেবরায় আপনাদের সবার সম্মুখে আমি আবার একটা নতুন কন্টেন্ট নিয়ে চলে আসলাম, যেটা হলো আমাদের এতদ অঞ্চলে ধলাই সমষ্টির ভিতরে যেটা আমাদের মনিয়ার খাল চা বাগান। এই মনিয়ার খাল চা বাগানে বিগত এক মাস থেকে এই শুভ শ্রাবণ মাসে যেটা কাঁওড় যাত্রা হয়েছিল, সেই কাঁওড় যাত্রা আজকে সমাপ্তি হয়ে যাবে। তো আমি এই যে দেখছেন আমার পিছনে ব্যাকগ্রাউন্ড আপনাদেরকে দেখাচ্ছি, যেটা এটাই হলো শিববাড়ি। তো আমি আজ এসে গেলাম এবং পরের অংশটা আপনাদের প্রত্যেককে দেখাবো। তো আপনারা যারা যারা আমার দর্শক প্রিয় দর্শকরা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো পরের অংশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকবেন প্রিয় দর্শক। তো সুপ্রিয় দর্শকগণ, এই যে দেখছেন আজ শ্রাবণ মাসের এই শুভ মুহূর্তে যেটা আমাদের মনিয়ার খাল শিববাড়ি থেকে আমড়াঘাট অভিমুখে প্রত্যেক ভক্তরা গেলেন এবং গিয়ে ওখান থেকে আমড়াঘাটের যে দুর্গাবাড়ি যেটা রয়েছে, এই দুর্গাবাড়ির নিকটে সোনাই নদী থেকে জল সংগ্রহ করলেন এবং জল সংগ্রহ করে ওরা আবার এসে মনিয়ারখাল শিববাড়িতে এসে শিবের মাথায় সেই জল উৎসর্গ করলেন। তো এই যে দেখছেন এরা যাচ্ছেন সবাই, এরা প্রত্যেকটা সোমবার অর্থাৎ বিগত বিগত এই শ্রাবণ মাসে যে সোমবার চার, আজ নিয়ে চারটা সোমবার, তো তো এর আগে আগের আষাঢ় মাসের একেবারে শেষের সোমবারটা ওরা ওনারা নিয়ে নিয়েছেন। তো সর্বমোট পাঁচটা সোমবার হলো। তো এই পাঁচটা সোমবারে ওরা খুব ভোরের ভোরবেলা অর্থাৎ মনে করুন রাত সাড়ে তিনটা থেকে চারটার ভিতরে প্রত্যেক ভক্তরা মনিয়ার খাল থেকে পায়ে হেঁটে এই আমড়াঘাট দুর্গাবাড়ির সন্নিকটে যেটা সোনাই নদী রয়েছে, সেই সোনাই নদী থেকে জল সংগ্রহ করে এবং এখান থেকে আবার পুনরায় সবাই একসাথে হেঁটে আবার গিয়ে ওই মনিয়ার খালের শিববাড়িতে যে আমাদের মহাদেব বাবার যে মূর্তি রয়েছে বা শিবলিঙ্গ রয়েছে, সেখানে ওনারা জল উৎসর্গ করেছেন। তো সুপ্রিয় দর্শকগণ, আজকের এই শুভ মুহূর্তে আপনাদেরকে এই সুন্দর দৃশ্যটা আপনাদের সবার সম্মুখে আমি তুলে ধরলাম। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই কমেন্টস করবেন যে এই যে সুন্দর দৃশ্যটা আপনাদের সবার সম্মুখে যে আমি তুলে ধরলাম, আপনারা যে দেখছেন এই যে ভক্তরা নিজের পায়ে হেঁটে হ্যাঁ যে এই যে জলের জলের ঘট নিয়ে যাচ্ছেন, তো আপনাদের কেমন লাগছে? বা আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা যে রাজ্য থেকেই দেখুন না কেন, আমরা অ্যাকচুয়ালি কাছাড় ডিস্ট্রিক্ট থেকে বিলং করি, আমাদের আসামের কাছাড় থেকে। তো এই কাঁওয়ার যাত্রা শুধু কাছাড়ে নয়, সমগ্র আসাম তথা সমগ্র ভারতবর্ষে এই কাঁওয়ার যাত্রাটা অনুষ্ঠিত হচ্ছে। তো প্রিয় দর্শক, এই যে আপনারা দেখছেন, তো অনেক সুন্দর একটা মাস, শুভ একটা মাস এই যে শ্রাবণ মাস। তৎসঙ্গে বলবো, আমাদের বরাক উপত্যকায় আমাদের ঐতিহ্যবাহী একটা তীর্থস্থান রয়েছে, আপনারা সবাই নিশ্চয়ই অবগত রয়েছেন, যেটা হলো আমাদের ভুবন তীর্থ। তো সেই ভুবন তীর্থেও আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আগে আগের দিনে শুধু বেশিরভাগ হোলিতে বা বারুণী মেলাতে বা মহাশিবরাত্রিতে শুধু ভক্তরা পাহাড়ে, ভুবন পাহাড়ে যেতেন। ওইখানে যেটা ভুবন মন্দির, যেটা ভুবন বাবার মন্দির রয়েছে, সেখানে যেতেন। কিন্তু আজ আমি গিয়েছিলাম ওই ভুবন পাহাড়ের একেবারে পাদদেশে, সেখানে একটা জিনিস লক্ষ্য করে আমার অনেক বেশি ভালো লাগলো যে ভক্তরা দেখলাম অনেকজন টু হুইলার অর্থাৎ বাইক, স্কুটি, অটো বা এমনি পায়ে হেঁটে অনেক ভক্তরা এই শুভ সোমবারে ওনারা এই ভুবন পাহাড়ে গেছেন এবং ওখানে গিয়ে ভুবন বাবার ওনারা পূজা অর্চনা করে করেছেন। অনেক ভালো লাগলো। তো আমাদের এতদ অঞ্চলের যে একটা সুপরিচিত জায়গা, ঐতিহাসিক জায়গা ভুবন পাহাড়, এটা কিন্তু আগের ন্যায় রইল না। এখন অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এখানে আসেন এবং এখানে সারা বৎসর ব্যাপী এখানে যান এবং গিয়ে এখানে ওনারা পূজা অর্চনা করেন। তো অনেক ভালো লাগলো, আজকে গিয়েছিলাম আমি এখানে দেখতে, অনেক ভালো লাগলো। আজকের এই শুভ দিনে শ্রাবণ মাসের একেবারে শেষের সপ্তাহে আমি গেলাম, তো গিয়ে দেখলাম অনেক ভালো লাগছে। তো প্রিয় দর্শক, আজকের যে এই যে সুন্দর দৃশ্যগুলো আপনাদের সম্মুখে তুলে ধরছি, আপনারা সবাই দেখছেন, অনেক ভালো লাগছে। এই শ্রাবণ মাসের একেবারে শেষ মুহূর্তে, একেবারে শেষের সপ্তাহ সোমবার, এই শুভ সোমবারে এই যে দৃশ্যগুলো আপনাদের আমি দেখাচ্ছি বা আপনারা দেখেছেন, তো আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আর আরেকটা কথা পুনর্বার আপনাদের সম্মুখে রাখছি যে আপনারা যে স্টেট থেকেই দেখছেন না কোনো ভারতবর্ষে, আপনারা যে জায়গাতে আছেন ওই জায়গাতে কি এরকম কাঁওয়ার যাত্রা হয়? আর যদিও বা হয়, তো ওরা কতদিন থেকে এই কাঁওয়ার যাত্রাটা করছেন একটু প্লিজ কমেন্টসে বলবেন, কারণ আপনাদের প্রত্যেকের কমেন্টের অপেক্ষা আমি রইলাম। तो हेलो मेरे सुप्रिय दर्शकगण, आप लोग सभी दर्शकों को मैं दिखा रहा हूँ कि आज जो इस शुभ अवसर पर, जो श्रावण महीना का शुभ अवसर में जो हम लोग यहाँ पर जो कांवड़ यात्रा होते थे पहले, पिछले जो तीन हफ्ते चार हफ्ते से, इस शुभ श्रावण महीने में ये जो आप लोगों को ये जो नज़ारा मैं दिखा रहा हूँ, ये हम लोगों के जब मनियार खाल शिवबाड़ी एक जो एक जगह है, यहाँ से अमराघाट दुर्गा बाड़ी तक पैदल हट के जो सुबह साढ़े तीन से चार बजे हर भक्त वहाँ पर जाते थे, वहाँ से पानी लेके रिटर्न आके ये जो महादेव जी का जो यहाँ पर जो मूर्ति जो प्रतिष्ठित है उनमें वो लोग पानी डालते हैं। तो मुझे ये आज का दृश्य जो बहुत अच्छा लगा। मैं इस शुभ अवसर पर मैं सभी को जो धन्यवाद दे रहा हूँ कि वो लोग इतने सारे जो कष्ट किए, पैदल हाट के इतने दूर जो दुर्गाबाड़ी तक गए, वहाँ से पिछले चार हफ्ते से ऐसे ही सब एक साथ मिलजुल के जो ये किए। तो यहाँ पर एक बैनर है, आप सभी शिव भक्तों को सावन मास का हार्दिक शुभकामनाएं। तो मैं भी आप लोग सभी दर्शकों को इस सावन महीना को शुभकामनाएं दे रहा हूँ दोस्तों। तो आप लोग जो जहाँ से देख रहे हो कृपया मुझे कमेंट्स पे बताना कि आप लोगों को इस आज का जो दृश्य मैं आप लोगों को वीडियो द्वारा दिखा रहा हूँ, आप लोगों को इस दृश्य कैसा लगा प्रिय दर्शकगण। তো সুপ্রিয় দর্শকগণ, আপনাদের সবার কাছ থেকে বিরতি নেব, আমি নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার সম্মুখে আবার আসব। তো এই যে দৃশ্যগুলো আপনারা দেখছেন, এটা হলো আমাদের মনিয়ার খালের শিববাড়িতে অনুষ্ঠিত এই শ্রাবণ মাসের কাঁওড় যাত্রার শেষ মুহূর্তে শিব পূজার উদ্দেশ্যে এই যে দর্শক বা ভক্তরা বলবো আমি, এই ভক্তরা সব একত্রিত হয়েছেন এবং এখানে ওনারা অনেক শ্রদ্ধা মনোভাবে ওনারা পূজা অর্চনা করছেন। তো এই যে দেখছেন প্রিয় দর্শকগণ, এটা আমাদের মনিয়ার খাল দুর্গাবাড়ি, শিববাড়ি, এক্সট্রিমলি সরি শিববাড়ি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টস করুন, আমার ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা কমেন্টস করুন যে আপনাদের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। প্রতি বৎসরের ন্যায় কিন্তু এখানে বিগত কয়েক বৎসর থেকে এইভাবে পূজার্চনা ভক্তরা করে আসছেন, আগামী দিনেও এভাবে পূজার্চনা করবেন। তো সুপ্রিয় দর্শকগণ, আপনাদের সবার সম্মুখ থেকে আমি বিদায় নেব। এই যে একটা সংক্ষিপ্ত একটা ভিডিও আপনাদের সবার সম্মুখে তুলে ধরলাম, আপনারা সবাই দেখলেন এই শুভ সোমবার, যেটা শ্রাবণ মাসের এই শুভ সোমবার, একেবারে শেষ সোমবারে আপনাদের সম্মুখে এই ভিডিওটা তুলে ধরলাম। তো আপনারা সবাই দেখবেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসব। নমস্কার, জয় হিন্দ। Thank you everybody for watching my video. Thank you.